আসসালামু আলাইকুম, Sumona's vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতন আজও আমি আমার ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি। তো এই যে এখানে সকাল ভোরে ঘুম থেকে উঠে তো এই যে একটু গাছপালা দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমার ডালিম গাছটা দেখিয়ে দিচ্ছি, যে ডালিম গাছটাতে আজকে এত মানে আজকে না সরি মানে এত পরিমাণ ফুল ধরেছে আর ফল হচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ না বলে যাবেন না। এই যে আমার ডালিম গাছটা, তো আপনাদেরকে তো ডালিম গাছটা দেখিয়েছি, তো আজ আপনাদেরকে আমার অন্য গার্ডেনগুলো দেখাবো। তো চলুন গার্ডেনগুলোর সাথে একটু ঘুরে আসি। তো আপনাদেরকে হয়তো বা এখানের ভিউটা আপনাকে দেখাইনি। তো এই যে এখানে আমি টমেটো গাছ লাগিয়েছি, তো বেশি টমেটো গাছ হয়নি, 3টা টমেটো গাছ হয়েছে, তার মধ্যে একটা অনেক বড় হয়েছে। তো সেই টমেটো গাছটার ভিতরে অনেক অনেক টমেটো এসেছে। তো টমেটোর সিজন শেষ, তারপরেও টমেটো গাছ লাগালে এখনও যদি আপনারা লাগান তাহলে এখনও অনেক ফল পাবেন, এখনও লাগালে লাগানো যায়। আর এখানে আমি কিছু বেগুন গাছ লাগিয়েছিলাম, তো এই যে একটা পেরে নিব আর বাকিগুলো দেখাবো আপনাদেরকে। এই বেগুনটা দিয়ে বেগুনের চপ হবে। আর হচ্ছে এখানে অনেক অনেক বেগুন ধরেছে। আর যেহেতু আমার ছোট্ট ফ্যামিলির জন্য বেগুন হয়েছে, তো আমি টমেটো, বেগুন আর হচ্ছে হলো গিয়ে মিষ্টি কুমড়া শাক, আর এটা হচ্ছে আমার লাউ শাক। তো আপনারা হয়তো বা শর্টস ভিডিওতে আমার এই লাউ শাকগুলো দেখেছেন। তো এখন একটু জানলার নিচে গিয়ে কিছু পাতা পরিষ্কার করব, অনেক দিন ধরে আমার যাওয়া হয় না, তো যেহেতু এসেছি আজ, কিছু গাছের পাতা মতো পরিষ্কার না করলে নেই। অনেক বড় জানলা হয়েছে, তো এখানে অনেক অনেক লাউ শাক হয়েছে। যদি আপনারা মানে আমার কাছে থাকতেন তাহলে আপনাদেরকে দিতাম খাওয়ার জন্য, যেহেতু আপনারা নেই, আমার মানে দেওয়ার সেই ক্যাপাসিটিটাও নেই, তার জন্য আর আপনাদেরকে আমি দিতে পারছি না, তার জন্য অসংখ্য দুঃখিত। তো এই যে এখন আমি পাতাগুলো পরিষ্কার করে নেব। কিন্তু আজ কিন্তু রমজানের আগে আমাদের অনেক কাজ আছে, আজকে সারাদিন অনেক অনেক কাজ করতে হবে। তো কাজ করব আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো এখন এখান থেকে গিয়ে তো এই যে এখন আমি লাউ শাকগুলোর অনেক কিছু কেটে মানে অনেক আগা টাগা কেটেছি, নিজে খাওয়ার জন্য এনেছি কিছু। আর এই যে এখানে আমি বালিশগুলো আর বিছানা বেডশিট চেঞ্জ করে নিয়েছিলাম। তার সাথে হচ্ছে হলো গিয়ে আজকে অনেক কাজ আর অনেক জায়গা আছে। কিছুদিন আগে আমার কলেজের পরীক্ষা গিয়েছে, তার জন্য আর আমি গুছাতে পারিনি। তো এই যে এখন আমি সব কিছু গুছিয়ে নেব। তো এই যে এখন কাজগুলো করছি। আর তার সাথে একটা দুঃসংবাদ আছে। দুঃসংবাদটা হলো গিয়ে এই যে এখানে দেখছেন যে আমি ক্যামেরাতে আমি হয়তো বা এখন দেখিয়ে ফেলছেন, এই যে দুঃসংবাদটা হলো এটা, ইন্দুরে আমার মানে বেডশিট কেটে ফেলেছে। তো এখন গিয়ে আমার একটা কাজের সাথে আরেকটা কাজ যোগ হলো। এখন গিয়ে আমার আগে কাপড় চোপড়গুলো A to Z ওয়ার্ড্রোবেরগুলো দেখতে হবে। যেহেতু আমার কাঠের ফার্নিচার, ওইটাতে আর কাঠের আলমারি আছে, ওইটাতে আর ইঁদুর টিন্দুর ঢুকে না, আর কর্পুল দিয়ে রাখি তার জন্য আর ঢুকে না। কিন্তু ওই সাইডটাতে কিভাবে যে ঢুকেছে আমি জানি না, হয়তো বা আমার মেয়ে একটু পর কাপড় চোপড় আনছে, তার জন্য মনে হয় ওই সাইডটাতে ইয়ে করেছে। এখন ওই সাইডে গিয়ে আমি কাপড় চোপড় গুছিয়ে তো আবার এই সাইডে এসেছি। একটা দুর্ঘটনা দেখতে না দেখতে আরেকটা দুর্ঘটনা। এখানে আমার মেয়ে কয়েল দিয়ে নিজের হাতে এটাকে পুড়েছে, না হলে আর কোনোভাবে ওইটা পুড়ার সম্ভাবনা ছিল না। তো আর এই যে এই সাইডে এখন এটা পরিষ্কার করে ক্লিন করে নিব। আর হচ্ছে হলো গিয়ে অনেক ধুলা ময়লা ছিল, এগুলো ক্লিন করে নিব। আর আজকে মেজাজটা এত গরম হচ্ছিল, একটা মাত্র মেয়ে, ওর আব্বু বলছিল যে একটা মাত্র মেয়ে, ওকে সামলাতে পারো না, আর কি বা বলবো। ওর আব্বু বলছিল যদি হাত পুড়ে ফেলতো, এই কারণে আরো বেশি মেজাজটা গরম হচ্ছে যে যদি হাত পুড়ে ফেলতো সত্যি কি হতো। তো আর কি করার, বাচ্চা মানুষ করে ফেলেছে, ওকে তো এখন জিজ্ঞাসা করলেও কিছু হবে না, তার জন্য আর কিছু বললাম না। তো এখানে তো এই যে এখন এগুলোকে ক্লিন করে নিচ্ছে। আর এই সাইডে আপনাদের ভাইয়া আজকে পুরো বাড়িতে পানি দিয়েছে, এই যে গাছ টাছ যা আছে সবগুলোকে সুন্দর করে পানি দিয়ে, তার সাথে হচ্ছে আমাদের বাড়িতে যেহেতু বালু মাটি, তো অনেক বালু ধুলা উঠছিল, তার জন্য পুরো বাড়িটাকে পানি দিয়ে একদম চুপচুপা করে দিয়েছে। তো এখন এই যে দেখতেই পাচ্ছেন গাছগুলোতে, আর গাছগুলো পানি দেওয়াতে কত সুন্দর ঝলমলে লাগছে। আর এই যে আমার আনার গাছটা, ডালিম গাছটা তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফল হয়েছে। আর এই সাইডে হচ্ছে হলে গিয়ে আমার কমলা গাছ, এবারকার কমলা গাছেও কিন্তু আমার অনেক অনেক ফুল এসেছে, আপনাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করবো। তো এই যে এক ঝলকে এগুলো দেখিয়ে এনেছিলাম। আর যেহেতু অনেক কাজ, তার জন্য আর অত শতভাবে গোছাতে পারিনি। তার সাথে হচ্ছে হলো গিয়ে আমার আলমারিটা অনেক নোংরা হয়ে, মানে আলমারির ডিজাইনের কোনায় কোনায় অনেক ধুলো ময়লা জমে গিয়েছে, তো ওইটাও পরিষ্কার করতে হবে। তো এখন আর অন্য কোনো ভিডিও শেয়ার করছি না, আগে কাজ করি তারপরে শেয়ার করবো, ভিডিও করতে গেলে অনেক দেরি হয়ে যায়। তো এই যে ওইখানে সকল কাজকর্ম শেষ করে এখানে এসেছি গাজরের হালুয়া বানাতে। গাজরগুলো ছিল, যেহেতু গাজরগুলো নষ্ট হয়ে যাবে তার জন্য এখন অনেক দিন ধরে ভাবছিলাম করব, তো এখন করে ফেলছি। যেহেতু কালকে রোজা, তো আজ এটা করে ফেললে ভালোই হবে। রোজার আগের প্রস্তুতি আপনাদের সাথে শেয়ার করা হলো না, তো এখন রোজার মধ্যেই আপনাদের সাথে ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখন গ্রেট করে নিচ্ছি, নেওয়ার পর এখানে আমি একটু তেল দিয়ে নিব। এখানে আপনারা ঘি ব্যবহার করলে ভালো হয়। তারপর ভালো করে আপনারা গাজরটাকে ঘিয়ে বা তেলে ভেজে নেবেন। আর এর সাথে একটু হচ্ছে হলে গিয়ে আপনারা তারপর আপনারা এখানে দুধ, চিনি আর হচ্ছে হলো গিয়ে মশলাগুলো যেগুলো খান আপনারা মাংসতে দেন ওগুলো দিয়ে নেবেন। তার সাথে হচ্ছে হলে গিয়ে কিছুক্ষণ ভেজে নেবেন।
দেখছো, অনেকটা মানুষ কেমনে শুনতাছে।
তারপরে দেখবেন যে অটোমেটিক পানি শুকিয়ে গেলে হয়ে গেছে। ইজি।
তো আর এখানে আবার এসেছিলাম, মানে পাতা পরিষ্কার করতে গিয়ে পানি দেওয়া হয়নি। তো এসে দেখি যে এত সুন্দর সূর্যটা একদম আমার লাউ গাছের ওপরে এসে এসে রয়েছে।
সরো।
তার জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের জন্য।
ফাইবারের বাটি ছিল।
আর এই যে এই সাইডে আমার লাউ গাছগুলো, লাউ গাছের এই যে আমি কিন্তু লাউ গাছের ওপর থেকে ভিডিও করে নিচ্ছিলাম।
আজকে দেখছি কেমনে দিলেন পিঠা।
করার পর তারপর আবার বাড়িতে গিয়ে অনেক কাজ, তো পানিগুলো দিয়ে আসা শেষ। তারপর এখানে এসে আপনাদের ভাইয়া আবার হচ্ছে মানে মাগরিবের আগে দিয়ে এসেছিল, তখন এই যে বাজার সদাই দিয়ে গিয়েছে। তো এখন এই যে বাজারগুলো আমি গুছিয়ে রাখবো, তার সাথে হচ্ছে এগুলি আজকে আবার হচ্ছে সেহরি রান্নাও করব। তো আজকে রান্না বাড়িও অনেক। তো এই যে এখন পরপর সবগুলো ঢেলে নিচ্ছি। তো এখানে 4 কেজির মতো মাংস আনা হয়েছে। তো এখন সবগুলোকেই আমি একসাথে মাংস কষিয়ে রান্না করে ফেলবো। কষিয়ে কিছু মাংস বাটিতে রেখে দেবো, বেশি অর্ধেকই রেখে দেবো, যেহেতু দুইজন ফ্যামিলি। আবার রোজা রাখবো, 4 কেজি মাংস তো আর খাওয়া সম্ভব না। তার জন্য হচ্ছে হলো গিয়ে আমি মনে করেন 3 কেজির বেশি বেশি রাখবো। আর হচ্ছে হলো মনে করেন আজকে সেহেরি খাওয়া যায়, আর কালকের সেহেরি যদি খাওয়া যায় এরকম রাখার পর বাকি সবগুলো আমি মনে করেন মানে ফ্রিজে ডিপ করে রেখে দেবো, যেহেতু একটু রান্না সহজের জন্য আমি তার জন্য আমি এই কাজটা করছি। তো এখানে যে এক বাটি পেঁয়াজ দিয়ে নিচ্ছিলাম। পেঁয়াজ যেভাবে আমি কিন্তু আপনাদের সাথে অনেকবারই গরুর মাংস রান্নার রেসিপিটা শেয়ার করেছি। তো এই যে আজকেও আর আমি আহামরিভাবে শেয়ার করলাম না। তো হয় কি, রমজান মাসে আপনারা যদি গরুর মাংসটা একসাথে কষিয়ে রাখেন তাহলে একদিক দিয়ে ভালো হয়, যখন মনে করেন আর্জেন্ট বা সকাল মানে সেহরির সময় উঠে রান্না করতে এত ইচ্ছা করে না, ইফতারির পর এত রান্নাবাড়ি করতে ইচ্ছা করে না, তখন হলো কি একটা কষানো গরুর মাংসের সাথে অল্প একটু পানি দিয়ে আপনারা সুন্দরভাবেই আপনাদের রান্নাটা হয়ে গেল। আর হচ্ছে হলো খেতে কিন্তু একদম টাটকা, ফ্রিজের মনে হবে না, একদম ফ্রেশ মনে হবে। আর তার সাথে হচ্ছে হলো গিয়ে মনে করেন আপনাদের ইজিও হয়ে গেল, তার সাথে একটা যে কোনো একটা কিছু রান্না করলেই হয়ে গেল। তো যেহেতু আমি 3 বাটি বা 4 বাটি করে রাখবো, তাহলে মনে করেন আমার 4 দিনের রান্না আমার এগিয়ে থাকছে। আর রোজাতে যদি 25 দিনের ভিতরে 4 দিন যদি এই রান্না হয়েই যায়, আর থাকে 25 দিন। 25 দিনের ভিতরে টুকটাক যেমন আপনারা ডাল সিদ্ধ করে রাখতে পারেন, ডাল সিদ্ধ করে রাখলেও আপনাদের জন্য একটা ইজি হয় রান্না। তার সাথে আরও বিভিন্ন ধরনের যেমন একটু মুরগির মাংসটা একটু কষিয়ে রাখলে, আরও বিভিন্ন ধরনের মাছ টাছ আছে, তা একটু ভেজে ফেললেই হয়ে গেল ইজি রান্না। তার জন্য আর কিছু আর করলাম না। আর মাংসটাই আমার একটু বেশি খাওয়া পড়ে, যেহেতু রোজার সময় এত আবিজাবি চাইতে একটু গরুর মাংস হলে আর একটু ডাউল হলে আর কি লাগে বলে, তার জন্য একটু মাংসটাই বেশি করে এখন কষিয়ে রাখবো। তার সাথে হচ্ছে কিছুদিন পর আবার আনলে তা আবার বেশি করে কষিয়ে রাখবো। আর এই যে আপনাদের বলতে বলতে যে মাংস হলে ডাল হলে আর কি লাগে বলেন, তো এই যে এখানে আমি ডাল রান্না করেই ফেলছিলাম। তো এখানে একটু আমি এবার মানে সকালবেলা যেহেতু আমি একটু ভর্তা বানিয়েছিলাম তা আপনাদের সাথে শেয়ার করিনি। তো এখন এই যে সকালবেলার ভর্তা, ডাউল আর হচ্ছে হলো গিয়ে এখন গরুর মাংস, এগুলো দিয়ে আমাদের সেহরি হবে। আর সেহরিতে আমি এত কিছু খাবো না, শুধুমাত্র আপনাদের ভাইয়া খাবে। আমি এবার সেহরিতে যেহেতু একটু ডায়েট করছি, আপনাদের সাথে ডায়েট রুটিনটাও একদিন শেয়ার করব। তো ডায়েট করছি, তার জন্য আমি আর গরুর মাংস আবিজাবি খাবো না, খেলে খাওয়া যায়। এখনই এই যে খেলে খেয়ে ফেলছি এক পিস দু পিস করে। তো এই যে এখন যেহেতু সেহরিতে আমি অত কিছু খাবো না, তার জন্য ভাত টাত সব কিছু অল্প করে রান্না করে নিয়েছিলাম। আর আমার মেয়ে ও হচ্ছে গিয়ে বলছে যে আম্মু রোজা রাখবো রোজা রাখবো। ওর তো রোজা রাখার বয়স হয়নি, এখন 6 বছর চলছে। তার জন্য আমি ওকে মানে রোজার জন্য ডাক দিব। ও রাখতে পারলে পারলো, না পারলে নাই, রাখতে তো দিবই না। ধরেন অর্ধেক বেলা পর্যন্ত ও না খেয়ে থাকলো, তারপর একটা কিছু খাইয়ে দিলাম। তাহলে মনে করেন ওর এখানে ওর রোজাটাও মানে বাচ্চা যেহেতু ওর রোজাটাও বুঝছে, আর তার সাথে যেহেতু রোজা বলতেই বাচ্চাদের আনন্দ, মানে আমরা যেহেতু মুসলিম সেহেতু আমাদের উচিত বাচ্চাদের ছোটবেলা থেকে সেহরিতে উঠিয়ে অভ্যাস করা, ইফতারির আনন্দটা দেওয়া। আমি যেহেতু একা সেভাবে আমার সেহরি ইফতারি করানো ওকে সম্ভব হয় না। যদি আমার জয়েন্ট ফ্যামিলি হতো তাহলে কিন্তু আরো সুন্দর করে আমি আমাদের সেহরিটা আর হচ্ছে ইফতারিটা সুন্দর করে করতাম আরো সবাই মিলে। মনে করেন সবাই থাকলে তো অনেক আনন্দ হয়, আনন্দ ফুর্তির মাধ্যমে আমাদের দিনটা কেটে যেত। তাও সমস্যা নেই, যাই আছে চেষ্টা করি মেয়েকে খুশি রাখার জন্য, বোঝানোর জন্য। তো এই যে এখানে আমি যে গরুর মাংস কষিয়ে তো এগুলো আলাদা করে রাখছিলাম। এই যে এখানে 4 বাটি রেখেছি, আর এই সাইডে হলো গিয়ে ডাউল আর হচ্ছে আর গরুর মাংস হয়ে গিয়েছে। আর এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখন এই যে পানি দিয়ে দিয়েছি। তো এই যে কি সুন্দর, এক ফোঁটা বোঝাও যাচ্ছে না এটা যে ফ্রিজের, এরকমই হবে সেম। তো আমি যদি কখনো আবার ফ্রিজেরগুলো আপনাদের সাথে রান্না করি তাহলে আপনাদের সাথে শেয়ার করব যে ফ্রিজেরগুলো রান্না করলে কেমন হয়। তো এই যে এখানে আমি অন টাইম বাটিতে ভর্তি করে রেখেছি, আর এর সাথে মটরশুঁটিও ছিল, তো আমি মটরশুঁটিও যখন আপনারা ইয়া করবেন তখন দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর এই যে আমার খাবার, একটু চিড়া, টক দই আর হচ্ছে হলো খেজুর। তো আজ এতটুকুই ইফতারির ভিডিও, পরে আরেকদিন শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।